বিজয় সম্মেলনের মঞ্চে ব্লক সভানেত্রীর বক্তব্যে দলীয় কর্মীদের শৃঙ্খলার পাঠে গোষ্ঠীদ্বন্দ্বের আঁচ। নিজের কাছের নেতাদের জন্য বিধানসভার টিকিট নিয়ে তৃণমূল কর্মীদের সামাজিক মাধ্যমে ক্রমাগত পোস্ট জানিয়ে বিরক্ত ব্লক তৃণমূল সভানেত্রী। অন্যদিকে ওই মঞ্চ থেকে বিতর্কিত মন্তব্য জেলা তৃণমূল চেয়ারম্যানের। তৃণমূলকে না জেতালে উন্নয়ন থেকে বঞ্চিত হতে হবে জানিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। তৃণমূলকে তীব্র কটাক্ষ করছে বিজেপি। মালদা জেলা চাঁচল বিধানসভা তুলসীহাটায় হরিশ্চন্দ্রপুর ১ ২ সাংগঠনিক ব্লক তৃণমূলের বিজয় সম্মেলনী অনুষ্ঠান ছিল মঙ্গলবার। উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক নিহার রঞ্জন ঘোষ, ব্লক তৃণমূল সভানেত্রী মর্জিনা খাতুন, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম, জেলা পরিষদ সদস্য বুলবুল খান প্রমুখ। সেখানে মঞ্চ থেকে বক্তব্য রাখতে গিয়ে মর্জিনা বলেন, এখন চারিদিকে গুঞ্জন শুনতে পাচ্ছি কে বিধায়ক হবে কে হবে না, কিন্তু এটা ঠিক করবে মমতা ব্যানার্জি। সকলকে দলের শৃঙ্খলা মেনে চলতে হবে। এ নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তার দাবি, সামাজিক মাধ্যমে অনেকেই পোস্ট করছে, আসলে অনেকের হয়তো ইচ্ছে হচ্ছে মনে বিধায়ক হওয়ার। প্রসঙ্গত, চাঁচল হরিশ্চন্দ্রপুর বিধানসভার দ্বন্দ্ব এর আগে সামনে এসেছে। নিজের কাছের নেতাদের বিধানসভা টিকিট দেওয়ার দাবি জানিয়ে সামাজিক মাধ্যমে ক্রমাগত পোস্ট দেখে তাদের উদ্দেশ্যেই মর্জিনার এই বক্তব্য তা স্পষ্ট। অন্যদিকে জেলা তৃণমূলের চেয়ারম্যান চৈতালি সরকার মর্জিনা খাতুনের বক্তব্যকে সমর্থন জানিয়ে বলেন, কে কি করছে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি সেখানে তীক্ষ্ণ নজর রাখছে। সাথে চৈতালির সংযোজন, তৃণমূলকে না জেতালে এলাকার উন্নয়ন থেকে বঞ্চিত হতে হবে। তার এই মন্তব্য নিয়ে বিজেপির দাবি, বিরোধী জনপ্রতিনিধিদের যে এলাকার জন্য কাজ করতে দেওয়া হয় না, তাই ধরনের অসাংবিধানিক বক্তব্যে বারবার স্পষ্ট হয়ে যাচ্ছে। সাথে গেরুয়া শিবিরের কটাক্ষ, শুধু চাঁচল নয়, সারা রাজ্য থেকে তৃণমূলকে বিসর্জন করবে মানুষ। গোটা ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
গোষ্ঠীকন্দল হবেও না, কারণ আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সব দিকে নিজে নজর রাখেন এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় নেতা, তিনিও সব জায়গায় নিজে সমস্ত কিছু দেখেন। এরকম কোনো সম্ভাবনা নেই। অন্য বিরোধীরা যদি গোষ্ঠী কোন্দল লাগানোর নাম করে কিছু করার চেষ্টা করে, সেই জায়গাটাতেই আমি বলিনি, আপনি যে অর্থে বলছেন। আমাদের বক্তব্য, যদি মানুষ বিরোধীদের উস্কানিতে কোনো ভুল কাজ করে, সেক্ষেত্রে মানুষ বঞ্চিত হবে, কিন্তু বিধানসভা তো জিতবে, আমরা 12টাতে 12টাই জিতব, সে জায়গায় কোনো
কিন্তু বিরোধীরা বলছে যে গোল্লা পাবে, গোল্লা, তৃণমূল গোল্লা পাবে।
এটা বিরোধীদের বলার থাকবেই, কিন্তু যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের কাজ করেন, মানুষ তার প্রতি আস্থা রেখেছেন, আগামী দিনেও রাখবে।